নিয়েছেন এটা উল্টা করে সোল্ডার করবেন, এটা উল্টা করে এভাবে সোল্ডার করবেন। এরপরে আপনারা এই মাথাটা একটু কেটে দিবেন। ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 3.7 ভোল্টের লিথিয়াম battery এবং একটা auto cut charging circuit type C। মূলত এই চার্জিংগুলো মানে এই ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য এই ধরনের মডুলারগুলো কিন্তু অনেকটাই জনপ্রিয় এবং ভালো কাজ করে। কিন্তু আজকে আমরা যে কাজটি করব সেটি হলো যে এটা ফুল চার্জ হয়ে গেলে এখানে সবুজ বাতিটা জ্বলে কিন্তু কোনো রকম সিগন্যাল দেয় না, মানে আওয়াজ দেয় না, বিপ দেয় না। তো আজকে আমরা এই মডুলারটা ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেলে সবুজ লাইট জ্বলার পাশাপাশি এখানে সিগন্যাল দিবে যে আপনার এই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে, আপনি আউট করেন বা খুলে নেন। সেটার জন্য আমরা 5 ভোল্টের একটি বার্জার নিয়ে নিয়েছি এবং আমরা 1K resistance নিয়ে নিয়েছি আর হলো BC 547 transistor নিয়ে নিয়েছি। তো চলুন ভিউয়ার্স আমরা কাজটি শুরু করি। আমাদের চার্জিং মডুলারটি এখানে আটকে দিলাম এবং আমার চার্জিং মডুলারের যে এই যে লাইনটি, এই যে প্লাস আমাদের ইনপুটের এই প্লাস এখানে আপনারা সোল্ডার করে দিবেন এবং আপনারা যে BC 547 ট্রানজিস্টরটি নিয়েছেন এটা উল্টা করে সোল্ডার করবেন, এটা উল্টা করে এভাবে সোল্ডার করবেন। এরপরে আপনারা এই মাথাটা একটু কেটে দিবেন। এরপরে মিডিল পজিশন করে এই বরাবর আপনারা 1K যে রেজিস্ট্যান্সটি আছে এটি সোল্ডার করে দিবেন। সোল্ডার করার পরে এবং রেজিস্ট্যান্সের অপর প্রান্তটাই এই যে আমাদের যে এখানে যে এলইডি লাইটটি আছে, এলইডি লাইটের প্লাসের সাথে সুন্দর করে সোল্ডার করে দিবেন। তো আমাদের এইখানে কমপ্লিট হলো। এবার আমরা সার্কিটটি একটু ঘুরে নিব। ঘুরে নেওয়ার পরে আমরা যে ইয়াটা নিয়েছিলাম বার্জারটি, এই বার্জারের এই যে প্লাস লাইনটি, এই যে বার্জারের যে প্লাস, আমরা এই প্লাসের সাথে এখানে আমরা কানেক্ট করে দিব। একবার সহজ কাজ, আমি যে কাজগুলো দেখাই চেষ্টা করি সবসময় আপনাদেরকে সঠিকভাবে সহজভাবে কি শেখানো যায়, সবসময় এটাই চেষ্টা করি। এবার অপর প্রান্ত যে মাইনাসটা আছে এই মাইনাসটা নিয়ে যে এই মাইনাসের সাথে আমরা একটা জাম্পার দিয়ে দেব। আমাদের যে মাইনাস প্রান্ত ছিল এই মাইনাসটা যেটা জাম্পার দিয়েছে মাইনাসের সাথে দিয়ে দিলাম, এটা দিয়ে দেবো মাইনাসের সাথে। এবং পরে অপর প্রান্তে এই যে আমাদের যে বার্জারটি নিয়েছিলাম এই বার্জারের মাইনাসের সাথে আমরা এটা সোল্ডার করে দেব। আমাদের সার্কিটটি কমপ্লিট হয়ে গেল BC 547 দিয়ে। তো এই হলো আমাদের সার্কিটটি। এখন আমরা যে কাজটি করব, আমাদের যে ব্যাটারির যে বি প্লাস বি মাইনাস, আমাদের যে লিথিয়াম ব্যাটারিটা, এই মাইনাসটা আমরা বি মাইনাসের সাথে সোল্ডার করে দেব এবং বি প্লাসটা বি প্লাসের সাথে সোল্ডার করে দেব। খুব সহজে একটা কিন্তু আমাদের অ্যালার্ম সিস্টেম চার্জিং সার্কিট তৈরি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। তো এখন আমি লাইন দিব, লাইন দিলে আপনারা বুঝতে পারবেন। তো এইখানে আমরা লাইন দিছি, এখানে আপনাদের রেড কালারের এই যে রেডের পাশাপাশি সবুজটাও জ্বলছে, এটা কিন্তু জ্বলছে, এই যে রেজিস্টার ব্যবহার করা হয়েছে এর জন্য কিন্তু জ্বলছে। তো এটা যখন ফুল চার্জ হয়ে যাবে, লালটা তখন কিন্তু নিমে যাবে, সবুজটা কিন্তু জ্বলবে। এটা কিভাবে হবে সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি একটু মাইক্রোফোনটা এখানে রাখলাম, আমার যে মাইক্রোফোন, এই মাইক্রোফোন রাখার পরে আমি আমার যে এই battery লাইনটা খুলে দেবো আমি, আপনারা আওয়াজটা বুঝতে পারবেন। এই যে ফুল চার্জ হয়ে গেলে এরকম আওয়াজ হবে, আমি যখন দিব এই যে বন্ধ হয়ে যাবে, দেখুন, এই যে দেখুন বন্ধ হয়ে যাচ্ছে, দেখুন। ঠিক আছে, যদি ফুল চার্জ হয়ে গেলে খুব সবুজ জ্বলবে, আর চার্জ না হলে লালটা জ্বলবে এভাবে। তো এইভাবে আমি খুলে দেওয়ার কারণ হলো যে একটা battery চার্জ হতে মিনিমাম সময় লাগে, এত সময় তো আমরা সংগ্রহ করতে পারি না, ঠিক আছে। তো এইটা খুলে জাস্ট আপনাদেরকে দেখালাম যে এই জিনিসটা এইভাবে কাজ করবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।